উপদেশ দিয়েছিলেন, তিনটা কাজের কথা বলেছিলেন। ঠিক এই সূরাটাও এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম তাওহীদের দাওয়াত দিতে যে চরমভাবে হ্যাঁ বিমর্ষ হয়ে পড়ছিলেন, মানুষ থেকে মানে আশাহত হচ্ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতর কিছু নিয়ামত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক। প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি। আলাম নাশরাহ শব্দের অর্থ থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের এই যে প্রথম আয়াত, এই আয়াত থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। আমি কি আলাম নাশরাহ মানে আমি আপনার কে কি প্রশস্ত করে দেইনি, লাকা আপনার জন্য, সদরাকা তথা আপনার বক্ষকে। অন্য অনুবাদক এর অনুবাদ করেছেন আমি কি আপনার কল্যাণে আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি। অর্থাৎ বক্ষকে প্রশস্ত করে দেওয়া মানে কি, যে নিজের সিনা দুই ফিট থেকে তিন ফিট চওড়া করে দেওয়া, ব্যাপারটা এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আপনার বক্ষকে প্রশস্ত করে দিয়েছি। মুফাসসিরে ইকরাম তাফসিরের কিতাব থেকে যেটা পাওয়া যায় সেটা হচ্ছেন যে রাসূলের বক্ষকে প্রশস্ত করে দেওয়া অর্থ হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কেউ তাফসির করেছেন যে শুরু এবং শেষ দুইবার আল্লাহ রসুলের সিনা চাক হয়েছে, open heart open heart surgery যেটাকে বলা হয়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের সিনাকে ফেড়ে সেখানে যেই দুনিয়াবি লোভ লালসা পঙ্কিলতা সেগুলোকে বের করে ইমান আকিদা এগুলো আখেরাত সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভরে দিয়েছেন। এটা একটা তাফসির করেছেন, কিন্তু ম্যাক্সিমাম অধিকাংশ তাফসিরবিদদের মতামত হচ্ছেন যে না, এই তাফসির এই আয়াতের সঙ্গে সংযুক্ত না। এই আয়াতের মূল ভাবের যে তাফসির সেটা হচ্ছেন যে আমি কি তোমার বক্ষকে প্রশস্ত করে দেইনি, এটার ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম যেটা বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের আলো দ্বারা, তারপরে নবুয়তের ওয়াহি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে প্রশস্ত করেছেন। এবং আরও চমৎকার একটা তাফসির করা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, যেটা সূরাতুল আনামের ছয় নম্বর সূরা পনেরো নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলছেন ফামাই ইউরিদিল্লাহ আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, অতএব আল্লাহ যাকে হেদায়েত করেন বা হেদায়েত করতে চান ইসলামের জন্য তার অন্তরকে উন্মুক্ত করে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু পৃথিবীর সমস্ত মানুষের, তারপর থেকে যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য তার মাধ্যমে হেদায়েতের বার্তা পৌঁছাইবেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বক্ষকে এরকমভাবে নবুয়তের আলো দ্বারা, কোরআনের আলো দ্বারা প্রশস্ত করেছেন, আলোকিত করে দিয়েছেন। সর্বোপরি কথা হচ্ছেন এ আয়াতের আর একটা ব্যাখ্যা বা তাফসির পাওয়া যায়, সেটা হচ্ছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের এবং মুশরিকদের থেকে এই পরিমাণ আশাহত হচ্ছিলেন, বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, যেই ব্যক্তিকে আলামিন উপাধি দেওয়া হতো, বন্ধুরূপে গ্রহণ করা হয়েছিল, বিশ্বস্ত মানুষ হিসেবে সবাই আস্থাভাজন হিসেবে তাকে গ্রহণ করেছিল, সেই মানুষটাই যখন সেই সমস্ত মানুষদের থেকে এরকমভাবে তীব্রভাবে বাধার সম্মুখীন হচ্ছিলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে তার আত্মাকে, তার মনকে প্রশান্ত করে দিয়েছিলেন।